Erik ten Hag 2022 সালে আয়াক্স থেকে 95 মিলিয়ন ইউরো transfer ফিতে ওল্ড ট্রাফোর্ডে ভিড়ান অ্যান্টনিকে। প্রিমিয়ার লিগে প্রত্যাশা অনুযায়ী নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হন তিনি। সমালোচনা, ইনজুরি, খারাপ ফর্মে ক্রমে দল থেকে ছিটকে পড়েন। শেষ পর্যন্ত 2025 সালে জানুয়ারিতে ধারে যোগ দেন রিয়াল বেটিসে। ম্যানইউতেই অধ্যায় শেষ করে নতুন যাত্রা শুরু করলেন ব্রাজিলিয়ান উইঙ্গার অ্যান্টনি। Spanish club Real বেটিসের দলবদলের শেষ দিকে তাকে কিনে নিয়েছেন 25 মিলিয়ন ইউরোতে। ব্রাজিলিয়ান অ্যান্টি sports কে দেওয়া সাক্ষাৎকারে অ্যান্টনি বলেন, ম্যানইউতে এমনও দিন কেটেছে যখন খাবারেরও ইচ্ছা হতো না আমার। আমি খুব খুশি ছিলাম না। football খেলায় আনন্দ খুঁজে পেতাম না। নতুন করে নিজেকে খুঁজে পাওয়া জরুরি ছিল আমার। আমি মনে করি সেটাই রিয়াল বেটিসে সম্ভব। অবশেষে ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে মানসিক প্রশান্তি ও চ্যালেঞ্জের দিকে নজর দিয়েছেন 24 বছর বয়সী এই উইঙ্গার। রিয়াল বেটিসের দর্শকেরা অ্যান্টনিকে রাজকীয় সংবর্ধনা দিয়ে গ্রহণ করে নিয়েছে। অ্যান্টনি কি পারবে তাদের এই সম্মান ধরে রাখতে?